এই আয়াতের উদ্দেশ্য হল নামাজে যেন আমরা কাপড় পরিধান করি সুন্দর পোশাক পরিধান করি সাজসজ্জা গ্রহণ করি আল্লাহ তাআলার আদেশ এটা হে ওই আদম হে আদম সন্তান তোমরা নামাজের সাজসজ্জা গ্রহণ কর এখন একটু কথা বলতে হয় আমাদের সমাজে আমরা যে নামাজ পড়ি নামাজের সময় আমাদের অবস্থাটা কেমন দেখেন। আমরা সমাজের কোনো নেতৃত্ব নেতৃত্ব স্থানীয় লোকের সামনে যদি যাই অফিসে যাই বাজারে যাই আমার ব্যয়ের বাসায় বেড়াতে যাই আমার বন্ধুর বাসাতে বেড়াতে যাই সুন্দর পোশাক পরি পরি না কি বলে সুন্দর পোশাক পরে যাই যখন মসজিদে যাই গায়ে যা তাকে যে কোনো জামা নিয়ে মসজিদে গিয়ে প্রবেশ করি আচ্ছা বলুন তো সমাজে আমার ব্যয়ের বাড়ি আমার বাজার আমার বন্ধুর বাড়ি আমার নেতার বাড়ি সবার বাড়ি সবার সামনে আমি নতুন পোশাক পরিধান করে যাই সবাইকে আল্লাহ তা আল্লাহর চাইতেও আরও সম্মানিত আল্লাহর চাইতে সম্মানিত ব্যক্তি কি জমি আছে কেউ হ্যাঁ নাই তাদের সামনে সুন্দর পোশাক পরিধান করি অথচ আমি আমার রবের সামনে আল্লাহ বলে মসজিদে যখন যাই তখন নোংরা পোশাক পরিধান করে কি করে যাই আমার বাধা দেয় না বিবেককে এটা বাজে না যে বিবেকটাকে আমাকে বোঝায় না মাথার মধ্যে কি আমার এই চিন্তা আসে না যে আমি তো রবের সামনে দাঁড়াইলাম রবের ক্ষুদ্রতের পায়ে এখন সেজদা দিব আমি আমার নেতার সামনে যাই নাই আমি আমার বন্ধুর বাসায় যাই নাই আমি বাজারে যাই নাই আমি মাজারে যাই নাই আমি আল্লাহর সামনে যেই রব আমাকে হায়াত দিয়েছেন যেই রব আমাকে সৃষ্টি করেছেন যেই রব আমাকে সুস্থতা দিয়েছেন যেই রব আমাকে খাওয়াচ্ছেন যেই রব আমাকে চলার শক্তি দিয়েছেন যেই রব আমাকে পোশাক পরিধান করাচ্ছেন যেই রব আমাকে পাললে বলা সেই রবের সামনে আমি কি করে নোংরা পোশাক নিয়ে দাঁড়াই ঠিক কিনা আজকের সমাজের অবস্থা হলো এমন আরে ভাই কেমন হাফ সাত শার্ট পরে হাফ হাতা গেঞ্জি পরে আল্লাহর সামনে দাঁড়াও তোমার বিবেকটাকে একটু প্রশ্ন করে দেখো তো তুমি কোন রবের সামনে দাঁড়াইছো কোন রবকে তুমি সেজদা দিলা এই সমাজের অবস্থা হলো এমন আল্লাহ তাআলা সূরাতুল আরাফের ৩১ নম্বর আয়াতে বলেন ইয়া বানি আদম হে আদম সন্তান খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক পরিধান করবা নর্মাল পোশাক নয় সুন্দর পোশাক অথচ আমাদের অবস্থা আমাদের সমাজের অবস্থা হলো যা তাকে তা নিয়ে মসজিদে দাঁড়িয়ে যায় আল্লাহর সামনে দাঁড়িয়ে যায় কি আশ্চর্য বিষয় আল্লাহ তাহলে আমাদের সকলকে সুন্দর পোশাক পরিধান করে আল্লাহ আল্লাহবাহ কুদ্রতের পায়ে শেষে দেওয়ার তৌফিক দান করুন সকলে বলে আমি প্রিয় উপস্থিতি নামাজ কায়েমের উদ্দেশ্য